বিভিন্ন ধরনের কালো দাগ, ব্রণ, সানট্যানিং সমস্ত কিছু দূর হয়ে এইরকম একটা কোরিয়ান গ্লাস স্কিন হতে পারে যদি তোমরা এই জিনিসটি ব্যবহার করো। সত্যি বলছি, তোমরা যদি এই রেমেডিটা একবার ইউজ করো আর তোমরা না পাঁচ দিন টানা পাঁচ দিন এটাকে একটা চ্যালেঞ্জ হিসাবে নাও, তারপরে দেখো তোমাদের মুখে কীভাবে জেল্লা ফিরে আসে। সে যেরকমই স্কিন হোক না কেন অবশ্যই কাজ করবে, তোমরা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ব্লগ ভিডিওর সাথে সাথে আমি কিন্তু স্কিন কেয়ার টিপসও দিয়ে থাকি, যেরকম আমার মুখের প্রবলেম কিভাবে ঠিক হলো কি আমি সেগুলো শেয়ার করি। তো আজকের ভিডিওটি চলো তোমরা দেখে নাও শেষ পর্যন্ত।
যার জন্য আমাদেরকে লাগবে এখানে চালের গুঁড়ো। যে কোনো চালের ভালো করে গুঁড়ো করে না, দেখবে আটা তৈরি হয় চালের গুঁড়ো, রাইস ফ্লাওয়ার, সেগুলোও ইউজ করতে পারো। শুধু চালের গুঁড়ো থাকলেই হবে। আর এর মধ্যে আমরা ইউজ করে নেব টক দই। টক দই আর চালের গুঁড়ো, এর মধ্যে আমরা কোনো কিছু অ্যাড করব না, জাস্ট দুটো ইনগ্রিডিয়েন্ট দিয়ে আমরা আমাদের মুখের রং, কালো দাগ, ট্যানিং, যেরকমই স্কিন হোক না কেন একটা গ্লাস স্কিন পেতে সাহায্য করবে। ফাইভ ডেজ চ্যালেঞ্জ নিয়ে নাও নিজের মধ্যে যে এটা আমি প্রতিদিন না পারলেও পাঁচ দিন আমি ট্রাই করে দেখবো যে কীরকম রেজাল্ট দেয়। অনলি অনলি টু ইনগ্রিডিয়েন্ট দিয়ে আমরা কিন্তু আমাদের মুখের রং এবং যত প্রবলেম আছে সব কিছু তাড়িয়ে দিতে পারি শুধুমাত্র এই দুটো জিনিস দিয়ে। আলাদা একটা ইয়াং ইয়াং ভাব আসবে, বাচ্চা বাচ্চা ভাব আসবে আর টান টান ত্বক হয়ে যাবে। মোর দ্যান ইয়াঙ্গার লাগবে এই জিনিসটি ইউজ করলে। যার মধ্যে শুধু লাগবে দু চামচ চালের গুঁড়ো আর দু চামচ দই। তোমাদের স্কিনের অ্যাকর্ডিং তোমরা কম বেশি করে নিতেই পারো বা আরও বেশি ইউজ করতে পারো, স্ক্রাবিংয়ের জন্য পুরো গায়ে মাখতে পারো। তার জন্য আমরা আগে কি করতে হবে, মুখটাকে ক্লিন করে নিতে হবে যে কোনো ধরনের ফেস ওয়াশ দিয়ে। তোমরা যার কাছে যা ফেস ওয়াশ আছে তাই দিয়ে মুখটা ক্লিন করে নাও। এই যে চাল, এটার মধ্যে এতটা পরিমাণ রিচ নিউট্রিশন আছে যে তোমাদেরকে আমি কি বলবো। যে কোনো রেমেডি করার আগে বা যে কোনো ফেস প্যাক লাগানোর আগে অবশ্যই মুখটা কিন্তু ক্লিন করে নেওয়া জরুরি।
বলবো
তাই জন্য আমি এখানে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিচ্ছি। আর হ্যাঁ দেখো, ক্লিনের সাথে সাথে তোমাদের ডার্টি অয়েল, ডাস্ট, ধুলো বালি যাই থাক না কেন এটার মাধ্যমে ক্লিন হয়ে যায়। সেই জন্য সবথেকে জরুরি যে কোনো রেমেডি করো না কেন তার আগে ফেস ওয়াশ করে নাও অথবা মুখটাকে জল দিয়ে ধুয়ে নাও যদি তুমি বাড়িতে থাকো। আর বাইরে থেকে এলে অবশ্যই কিন্তু ফেস ওয়াশটা করে নিতে হবে। আর হ্যাঁ, এটা কিন্তু জরুরি নয় যে আমি যে ফেস ওয়াশটা ইউজ করছি তোমরাও সেই ফেস ওয়াশটা ইউজ করো। তোমরা যা ইউজ করো তোমরা সেটা ইউজ করতে পারো।
আমিও কিন্তু
এই রেমেডিটা পাঁচ দিনের চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি, দেখি কীরকম হয়। দেখো খুব একটা তো খারাপ বলবো না, কারণ চাল বা rice water যে আমাদের মুখের মধ্যে যে কামালটা করে সেটা আমরা সবাই জানি। আর আমার মুখের মধ্যে যে প্রবলেমগুলো ছিল অনেকটা কমে গেছে, আর একটু একটুখানি ওই যে কালো স্পট বা ব্ল্যাক স্পট সেগুলো থেকে গেছে। ব্যাস এইগুলোকেই আমি ভেবেছি এবার তাড়াবো। আমি ভাবলাম যখন আমি রেমেডিটা বানিয়ে নিচ্ছি তোমাদের সাথে এটা শেয়ার করে দিই, সেই জন্য শেয়ার করলাম। চালের গুঁড়ো না এতটা নিউট্রিয়েন্টস আছে আছে সেটা তো অবশ্যই, কি তার সাথে সাথে অ্যান্টি এজিং যাদের প্রবলেম আছে না, তাদের তো এত ভালোভাবে কাজ করবে যে আর বলার নেই। আর এটা hundred and one percent work করবে, মানে কাজ করবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এটাকে আরও পাতলা করতে চাও তাহলে এটার মধ্যে একটু গোলাপ জল অ্যাড করে নিতে পারো। অবশ্যই গোলাপ জল খুবই ভালো। আমি এটার মধ্যে কোনো রকম গোলাপ জল ইউজ করিনি। তোমরা চাইলে কেউ কেউ গোলাপ জল অথবা অ্যালোভেরা জেল ইউজ করে নিতে পারো। আমার মনে হয় এই দুটোতেও দারুণ কাজ করতে পারে। যদি কেউ লেয়ারটা মানে থিক লেয়ার না চায়, পাতলা একটা ভাব চায়, সে কিন্তু অবশ্যই গোলাপ জল ইউজ করে নিতে পারে। এটা অপশনাল, কেউ করতেও পারে না করতেও পারে। যেহেতু শীতকাল পড়ে গেছে, ড্রাই হয়ে যাবে স্কিন আর কুচকে কুচকে যাবে, যে কারণে শীতকালে একটু বেশি পরিমাণে আমাদের স্কিনের বা শরীরের বা বডির যত্ন নিতে হয়, যাতে শীতকালে ড্রাই না হয়ে যায়, এই মোলায়েম অ্যান্ড সুন্দর থাকে। শীতকালে শুধু মুখে নয়, দেখবে পুরো শরীরে কেমন খসখসে ভাব চলে আসে এবং চুলে খুশকি হয়ে যায়। এই জিনিসটা কিন্তু মুখেও পিম্পল হয়। এখন তো এটা হয়েছে যে মাথার মধ্যে ড্যান্ড্রফ বা খুশকি হলে মুখে ঝরে পড়লে সেখানে পিম্পল বা র্যাশ বেরিয়ে যাচ্ছে আর দেখতে অনেকটাই বাজে লাগছে। সেইটা দেখে সাবধান, টাইম মতো সময় মতো অয়েলিং করে শ্যাম্পু করবেন। সময় থাকতে পিম্পলগুলোর গতিবিধি করতে হবে, যে কারণে আমি এরকম করছি। দেখো
বন্ধুরা, এটাকে আমরা প্রায় পাঁচ মিনিট মতো রাখবো, তারপর হালকা হাতে মাসাজ করে উঠিয়ে নেবো। এটাতে দারুণ বেনিফিট দেয়। এটা চালের গুঁড়ো আর দইয়ের মিশ্রণ।
আমি এটা কিন্তু খুব ভালোভাবে হাতে করে লাগিয়ে নিয়েছি, আর পাতলা লেয়ার নয়, বেশ মোটা লেয়ার, তাই শুকোতে কিন্তু অবশ্যই একটু টাইম লাগবেই লাগবে। তোমরা চাইলেই পাঁচ দিন আগে একটা ছবি তুলে রাখতে পারো, আর পাঁচ দিন পরে একটা ছবি তুলবে, দেখবে কতটা ফারাক এসেছে।
ভালোভাবে শুকিয়ে গেছে। যেখানে যেখানে বেশি পরিমাণে দইটা পড়েছে সেই জায়গাটা শুকায়নি, এটা প্রায় শুকিয়ে গেছে। এবার আমরা এটাকে ধুয়ে নেব, ভালো করে ওয়াশ করব আর স্ক্রাবিংয়ের মতো করব।
তোমরা চাইলে পাঁচ থেকে দশ মিনিট অবশ্যই রেখে দিতে পারো, পাঁচ মিনিটও রাখতে পারো। আর হ্যাঁ, এরা কিন্তু অবশ্যই বডি স্ক্রাবিংয়ের জন্য ইউজ করে নিতে পারো, যেটা খুব ভালো রেজাল্ট দেবে, যেটা তোমাদের ট্যানিং দূর করতে সাহায্য করবে আর খুব ভালো কাজ দেবে।
সে কোনো রকম টোনার থাকে তাহলে ইউজ করবে, আর নইলে ময়শ্চারাইজার ইউজ করে নেবে। আমি এখানে একটু rice water দিয়ে দিচ্ছি, আমার কাছে rice water আছে, না দিলেও চলবে।
আমি এই রেমেডিটি সন্ধ্যাবেলার দিকে করেছিলাম, প্রায় রাতের দিকে, তাই তোমরা একটু সকালের দিকেও করতে পারো। আর অবশ্যই কিন্তু স্কিন কেয়ারটাও জরুরি, তাই যে কোনো জিনিসের পর ময়শ্চারাইজার ইউজ করবে।
এখন একটাই ময়শ্চারাইজার ইউজ করি, এইটা। তো আমি এটা এখন লাগিয়ে নেবো মুখে। রাতে কিন্তু অবশ্যই একটা ক্রিম লাগিয়ে ঘুমানো উচিত, সে তোমাদের কাছে যে ক্রিমই থাক না কেন।
দেখো এটা কিন্তু যেহেতু সন্ধেবেলায় করেছি আমি তার জন্য ভালোভাবে স্কিন কেয়ার করে নিলাম, যাতে রাত্রিবেলা করে কোনো স্কিন কেয়ার না করতে হয়।
আলাদা
ভালো করে মুখটাতে ম্যাসাজ করে নিলাম। ঠান্ডার দিনে ঠান্ডা জলে মুখটা ধুয়ে বেশ স্কিনটা হাইড্রেট লাগছিলো আর খুব ভালোও লাগছিলো। এরকমভাবে তোমরা একটু সার্কুলার মোশনে ম্যাসাজও করে নিতে পারো, যেটা স্কিনের জন্য খুবই উপকারিতা দেয়।
রেডি, দারুণ দারুণ। একটা পাঁচ দিনের চ্যালেঞ্জ বানিয়ে নেবেন আর মুখের মধ্যে অটোমেটিক একটা গ্লো আসবে। আর যেহেতু রাইসের, এটাতে কোনো প্রশ্নই উঠবে না, দারুণ দারুণ গ্লো আসবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন। আর নতুন নতুন রেমেডি আমি দিতেই থাকি, তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব। রেমেডিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে, তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।